এই প্রথম কোনো মামলায় শেখ হাসিনাকে সাজা দিলেন বাংলাদেশের কোনো আদালত। দেশের পট পরিবর্তনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটাই প্রথম সাজার রায়। দণ্ডপ্রাপ্তরা আদালতে আত্মসমর্পণের পর বা যেদিন গ্রেপ্তার হবেন সেদিন থেকে এই সাজা কার্যকর হবে।
তখন মধ্যরাত, কোরআন তেলাওয়াত করছেন এক বন্দী, পাশেই কাঁদছেন দায়িত্বরত প্রহরী। কারণ তিনি জানতেন রাতেই জঙ্গি নাটক সাজিয়ে ক্রসফায়ারে হত্যা করা হবে অসহায় এ ব্যক্তিকে। বলছিলাম গুম সংক্রান্ত কমিশনের দেয়া সম্প্রতি প্রতিবেদনের এক হৃদয় বিদারক বাস্তব গল্প। রাজনীতিতে ভিন্ন মত দমনে হাসিনা সরকারের গুম।
সেই শেখ হাসিনার সাজা হয়েছে বাংলাদেশের মাটিতে প্রথম সাজা। আদালত অবমাননার দায়ে 6 মাসের কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাথে সাথেই একজনের কণ্ঠ আমার কানে আসছে, সেটা হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরী। তাকেও এই আদালত, এই ট্রাইব্যুনাল দণ্ড দেয় এবং তার ফাঁসি কার্যকর হয়। তার আগে যখন নাকি তিনি মুক্ত ছিলেন, তখন তিনি বলেছিলেন এই ট্রাইব্যুনাল যাতে চলমান থাকে, সবসময় চলমান থাকে, তাহলে ভবিষ্যতেও অনেকে এর আওতায় আসবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই বোনেরা, অনেক জল্পনা কল্পনার পর অবশেষে শেখ হাসিনার রায় হয়ে গেল। তো যারা ভিডিওটি দেখছেন সবাই একটু বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য থাকবে। ঘন উদ্যানের পর বিগত প্রায় বছর চলে যাচ্ছে, এক বছর পরে সেই খুনি শেখ হাসিনার রায় প্রকাশ হলো। আসলে 6 মাসের জেল তার এর প্রাপ্য নাকি আসলে তার ফাঁসির আদেশ দেওয়া দরকার ছিল? তো সেই বিষয়টি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। দর্শক শ্রোতা, এদিকে খুনি শেখ হাসিনা যেভাবে গুম খুন করতেন তার আরও একটি ভিডিও ফুটেজ তাদের হাতে এসে পৌঁছিয়েছে। আজকে সেই ভিডিওটি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, কিভাবে তাদেরকে গুম করে হত্যা করতেন সেই বর্ণনাটি দেখলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি যারা দেখছেন, যারা শেখ হাসিনার প্রথম সাজা শুনেছেন কিংবা ভিডিওতে দেখছেন, তারা অবশ্যই একটু আমিন লিখে যাবেন, অবশ্যই একটু আমিন লিখে যাবেন। কঠিনভাবে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন তারেক রহমান। শেখ হাসিনার পতন কিভাবে হয়েছে এটা পুরা বিশ্বের লোকে জানে।
শেখ হাসিনাকে তার নেতাকর্মীদের জন্যই আজকে কিন্তু পতনটি হয়েছে, আর সেই বিষয়টি সারা বিশ্বেই জানে। awami league এর মতো নেতাকর্মী যদি বিএনপি তো তাকে মনে হয় না আগামী বছরে বিএনপি আর কোনো ক্ষমতায় আসতে পারবে, যার জন্যই তারেক রহমানের খুব কঠিন বার্তা দিয়েছেন। আজকে সেই ভিডিওটিও থাকছে এই ভিডিওতে। দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
রাজনীতিতে ভিন্ন মত দমনে হাসিনা সরকারের গুম, খুন হতে হয়েছে অসংখ্য মানুষকে, এমনটা হয়তো সবারই জানা। তবে এই গুম, খুন আর বন্দিশালায় নির্যাতনের ঘটনাগুলোর রন্ধ্রে রন্ধ্রে যেন লুকিয়ে আছে এক একটি হৃদয় বিদারক গল্প। সে গল্পগুলোর সন্ধান মিলেছে গুম সংক্রান্ত কমিশনের প্রতিবেদনে। প্রতিবেদনের পৃষ্ঠা উল্টাতেই আসে রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের তালিকা করার প্রসঙ্গ, যে কাজটি করানো হতো গোয়েন্দা সংস্থায় কর্মরতদের দিয়ে। তারাও শুরুতে জানতেন না তাদের তালিকা ধরে করা হবে গুম, খুন। গুম হওয়া ব্যক্তিদের বন্দী রাখা অবস্থায় চলত নির্যাতন, যা এতটাই অমানবিক ও ভয়াবহ যা উঠে আসে এক ভুক্তভোগীর বর্ণনায়। নির্যাতনের ফলে তিনি এখন স্থায়ীভাবে পঙ্গু। তাকে যে যন্ত্র দিয়ে মারা হয়েছে তার দুটি তাকে মারতে মারতে ভেঙে ফেলা হয়। সহিংসতার মাত্রা এতটাই ভয়াবহ ছিল যা দেখে ভয়ে আঁতকে উঠে কাঁদতে কাঁদতে কক্ষ ছেড়ে দেয় দুই নারী কর্মকর্তা। গুম হওয়া বন্দীদের করা হতো মানসিক নির্যাতনও। সে বিষয়ে প্রহরীদের দেয়া হতো প্রশিক্ষণ। বন্দীদের সাথে অস্বাভাবিক আচরণ, সব অধিকার ও সবকিছু থেকে বঞ্চিত রাখা, এমনকি বন্দীদের আশপাশে কথা না বলে শীষ ব্যবহার করা। তিনবেলা পেট পুড়ে খেতে পর্যন্ত দেয়া হতো না বন্দীদের। এক সৈনিকের দেয়া বর্ণনায় উঠে আসে সে গল্প। তাকে দেয়া খাবারটি একদিন এক বন্দীকে দেন তিনি। পেট পুড়ে খেতে পেরে কান্না ভেজা চোখে ধন্যবাদ দিয়েছিলেন ওই বন্দী, যা দেখে সেদিন নিজেও কেঁদেছিলেন। দীর্ঘমেয়াদী বন্দীদের আসত হত্যার নির্দেশ। অনেক সময় বন্দীদের অবস্থান ফাঁস হয়ে গেলেও এমনটা করা হতো বলে উঠে আসে প্রতিবেদনে। হত্যার পর অভিযানে অংশ নেয়া সদস্যদের মধ্যে বিতরণ করা হতো অর্থ।
সৈনিক ও কর্মকর্তাদের মধ্যেও ছিল ভিন্ন মত। তবে এমন কর্মকাণ্ডে বাধ্য হতেন তারা। কোনো বন্দী পালিয়ে গেলে শাস্তি হিসেবে দায়িত্বরত সৈনিক বা কর্মকর্তাকেও মেরে ফেলা হতো বলে জানা যায় প্রতিবেদন থেকে। সংক্রান্ত কমিশনের কাজে অসহযোগিতার অপচেষ্টা চলছে বলেও দাবি তাদের। কিছু নির্দিষ্ট সংস্থার ভেতরে গ্রুপ তৈরি হয়েছে কার্যক্রম বাধাগ্রস্ত করতে। এর মধ্যে সিটিটিসির নাম উল্লেখ করেছেন তারা, যারা দীর্ঘ সময় যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় আটক বা গুম করে রাখতেন, স্বীকার করলেও সেখানে কোনো অসদাচরণ করা হতো না বলে দাবি করছে বলে জানানো হয়। এগুলোতে যে তখনকার সরকার প্রধান শেখ হাসিনার হাত রয়েছে তার ইঙ্গিত তারা পেয়েছেন ৫ আগস্টের পর গণভবনে পরিত্যক্ত কিছু নথিপত্র পর্যালোচনা করে। আর এ কারণেই র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদকে অত্যন্ত সৎ, কর্মদক্ষ হিসেবে উল্লেখ করে প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল তখন।
এর আওতায় আসবেন। শেখ হাসিনা তার আওতায় এসেছেন, তাকে 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে আদালত অবমাননা। কেন? তিনি নোটিশ পাওয়ার পরও আদালতে হাজির হননি। একই সঙ্গে আরেকজন নেতা, তার সেটা হচ্ছে ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের, তাকেও সাজা দেয়া হয়েছে। শাকিল আলম বুলবুল এবং শেখ হাসিনা, শেখ হাসিনার সাথে শাকিল আলম বুলবুল মেলে না ঠিক। যাই হোক, আদালত তো যখন নাকি বিচার করে, নাগরিক হিসেবে বিচার করে, তার কাছে শেখ হাসিনা আর বুলবুল একই। খবরে বলা হচ্ছে, আদালত অবমাননার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 6 মাসের কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এখানে বলা হচ্ছে যে আদালত অবমাননার এই মামলার পূর্ণাঙ্গ শুনানির জন্য AY মশিউজ্জামানকে অ্যামিকাস কিউরি নিয়োগ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে এই বিষয়ে পরবর্তী শুনানির জন্য 2 জুলাই দিন ধার্য করা হয়। আজকে সেই 2 দিন, মানে 2 তারিখ। আইন অনুযায়ী এই ধরনের মামলায় কোনো পক্ষের জন্য সরকারি খরচে আইনজীবী নিয়োগের বিধান না থাকলেও ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনার পক্ষে এক আইনজীবী নিয়োগ দেন আদালত। অ্যামিকাস কিউরি নিয়োগের পর প্রসিকিউটর গাজী MH Tamim সাংবাদিকদের বলেন, আদালত অবমাননার অভিযোগের শুনানির জন্য ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের বিরুদ্ধে অ্যামিকাস কিউরি নিয়োগ করেছে। জুলাই গণঅভ্যুত্থান সংক্রান্ত মামলার প্রেক্ষিতে দেওয়া বক্তব্যের কারণে শেখ হাসিনা এবং ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের বিরুদ্ধে গত 3রা এপ্রিল আদালত অবমাননার অভিযোগ দাখিল করেন চিফ প্রসিকিউটর।
আজকে যেই স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ বিতাড়িত করে দিয়েছে, এই দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে, কেন বিতাড়িত করে দিয়েছে? তার অন্যতম মূল কারণ হচ্ছে এই দেশের মানুষ যেভাবে চেয়েছিল তাদের দল, তাদের নেতারা, তাদের কর্মীরা সেভাবে কথা বলেনি, সেভাবে কাজ করেনি। তাই তো নাকি? এক কথায় তো তাই। মানুষের প্রত্যাশা অনুযায়ী তারা কাজ করেনি, সেই জন্যই তাদের আজকে এই পরিণতি। প্রিয় সহকর্মীবৃন্দ, কাজে আমাদের অন্যতম মূল দায়িত্ব হচ্ছে মানুষের প্রত্যাশা অনুযায়ী। এবং কিছুক্ষণ আগে আমি একটি কথা বলেছি যে আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন সৈনিক হিসাবে, দেশনেত্রী বেগম khaleda zia র একজন কর্মী হিসাবে, ওই গ্রামের শেষ কর্মীটি আপনি হয়তো মনে করতে পারেন যে আরে ভাই, আমি যদি এখানে কিছু করি কি হবে, ওই ঢাকায় বা ওই চট্টগ্রামে, ওই দিনাজপুরে কি কেউ কিছু টের পাবে নাকি, পটুয়াখালী জেলার অন্য জায়গায় তো মানুষ টের পাবে না। এটি ভুল ধারণা সম্পূর্ণ। আপনার এই ধারণাটা ভুল। আজকে আপনি যদি এলাকায় এমন একটি কোনো কাজ করেন যেই কাজটি মানুষ পছন্দ করে না, এটির এফেক্ট আপনি নয়, এখানে উপস্থিত প্রত্যেকটা নেতাকর্মীকে এটির নেগেটিভ এফেক্ট, অর্থাৎ এটির খারাপ প্রতিক্রিয়া ভোগ করতে হবে। কাজে সহকর্মীবৃন্দ, আজকে আপনারা এখানে যত হাজার নেতাকর্মী উপস্থিত আছেন, আপনাদের প্রত্যেকের কাছে আমার আহ্বান, আসুন আমরা শুধু পটুয়াখালী জেলা নয়, বাংলাদেশের 64টা জেলার প্রত্যেকটি নেতাকর্মীর কাছে আমার আহ্বান, আসুন আমরা এমন কিছু কাজ করব না। বিএনপির একজন কর্মী হিসাবে, শহীদ জিয়ার একজন সৈনিক হিসাবে, দেশনেত্রী khaleda zia র একজন সৈনিক হিসাবে আমরা
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।